দেশের যে পরিস্থিতি এক্সপ্লেইন করার মতো না, খুব খারাপ লাগে নিজের দেশের এই অবস্থা শুনে। এখন আমার আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে, আমরা যারা দেশের বাইরে থাকি বা যারা দেশে জব করতেছি, বিজনেস করতেছি, সবাই কম বেশ আমরা বন্যার্থীদেরকে সাহায্য করার জন্য ট্রাই করতেছি। এখন আমাদের এই চেষ্টাটা যেন বিফলে না যায়, তার জন্য আমাদের বিশ্বস্ত হাতে তাদেরকে আমরা টাকা পয়সা দিই, খাবার দিই আর বস্ত্র দিই, বিশ্বস্ত হাতে দিতে হবে। আর আমি দেখলাম গতকালকে কুমিল্লা থেকে অনেক টিচার, আমার বন্ধু বান্ধব, অনেক ছোট ভাই যাচ্ছে। যারা বিশ্বস্ত, তোমরা তাদের সাথে যোগাযোগ করে তাদের হাতে টাকাটা দিও, যেন বন্যার্থীদের পর্যন্ত পৌঁছায়। কারণ আমরা দিতেছি তাদেরকে সাহায্য করার জন্য, আর যদি ওইটা ওই জিনিসটা তাদের পর্যন্ত না পৌঁছায় তো ওই জিনিসটা টোটালি বিফলে গেল, তো তাদের সাহায্য হইল না। আর এমন অবস্থায় একটা মানুষকে সাহায্য করা কতটা জরুরি আমরা সবাই বুঝি, কারণ সর্বহারা।